এই পৃথিবীতে মেয়েরা হলো সবচেয়ে অবহেলিত, অবঞ্চিত। কথাটা কেন বললাম জানেন? এই পৃথিবীতে মেয়েদের জন্মের পরে শেখানো হয়, তোমরা তোমাদের হাজব্যান্ডের সেবা শুশ্রূষা করবা, যদি তাদেরকে রাজি খুশি থেকে মরতে পারো তাহলে তোমরা বেহেশতে যাবা, আর তারা যদি তোমাদের উপরে নারাজ থাকে তাহলে তোমরা কখনো বেহেশতে যেতে পারবে না, তোমাদের ইবাদতও তোমাদেরকে বাঁচাতে পারবে না। তখন মেয়েরা আসলে নিরুপায় হয়ে তাদের মেন্টালিটিটা ওইভাবেই গড়ে ওঠায়। তারা ছোট থেকেই চিন্তা করে, আমি বড় হয়ে আমার বিয়ে হইলে আমার হাজব্যান্ডের সেবা শুশ্রূষা করতে হবে, তার মাথায় তেল দিয়ে দিতে হবে, তার শরীর টিপা দিতে হবে, রান্না করে তাকে খাইয়ে দিতে হবে, সে কাজ থেকে বাসায় ফিরলে হাসি মুখে তাকে ঘরে ঢুকাতে হবে। যদি আপনার হাজার মন খারাপও থাকে তাহলে একটা অভিনয়ের হাসি দিয়ে তাকে ঘরে ঢুকাইতে হবে। তার জন্য ফ্রুটস কেটে রাখতে হবে, বাসায় ফিরে সে যাতে ফ্রুটস খায়, তার কখন কি লাগবে সব কিছু খেয়াল রাখতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে, অসুস্থ হইলে তার পাশে ছায়ার মতো থাকতে হবে। এক কথায় ছোট একটা বাচ্চাকে যেভাবে পালে সেভাবেই তাকে পালতে হবে, তাকে সেভাবেই টেক কেয়ার করতে হবে। আর মেয়েরা সেটাই করে, সবসময় তার হাজব্যান্ডের সেবা শুশ্রূষা করে, আদর যত্ন করে, মানে এক কথায় তাকে একটা ছোট বাচ্চার মতো আগলিয়ে রাখে। কিন্তু দিন শেষে তার হাজব্যান্ডটাই তাকে কষ্ট দেয়, তাকে দুঃখ দেয়। এতটুকু বোঝে না যে আমার ওয়াইফ আমাকে কত সেবা শুশ্রূষা করতেছে, কত আদর যত্ন করতেছে। সে মনে করে এটা তো সে করবেই, এটা আমার প্রাপ্য। মানে আসল কথা কি সত্যি কথা বলবো, মেয়েরা হলো ছেলেদের কাজের বুয়া। সত্যি বাস্তব, এটা শুনতে হয়তো কথাটা বাজে শোনাচ্ছে যে কাজের বুয়া ল্যাঙ্গুয়েজটা ইউজ করলাম, কিন্তু এটাই বাস্তব। আমরা মেয়েরা ছেলেদের কাজের বুয়া, এর থেকে বেশি কিছু আমরা হতে পারি নাই আর পারবও না। ছেলেরা মনে করে আমরা সারাদিন কোনো কাজ টাজ করি না, ঘরে বসে খাই, আমাদের আর কি কাজ। ঘরের যে কত কাজ থাকে, কত কষ্ট করে মেয়েরা কাজ করে, সেটা দিন শেষে ছেলেরা বুঝতে চায় না। কথায় কথায় বলে বসে বসে খাও। ভাই, আমরা কি বসে বসে খাই? আমাদেরও তো কাজ আছে, তাই না? আমাদেরও তো কাজ করতে হয়। কেন আপনারা আমাদের মেন্টালিটি বোঝেন না? মেয়েরাও তো মানুষ, মেয়েদেরকে একটু সম্মান করা শিখেন, একটু ভালোবাসা দেন। একটু ভালোবাসা দিলে কি আপনাদের খুব বড় ক্ষতি হয়ে যাবে? কিন্তু সেটা আপনারা করেন না। আপনারা অতিরিক্ত ভালোবাসা পাওয়ার পরও আপনারা আপনাদের ওয়াইফকে মূল্যায়ন করতে চান না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। আপনাদের কাছে মূল্যায়ন হলো বাহিরের মেয়েদের, আপনার ওয়াইফের কোনো মূল্যায়ন নাই। বাহিরের মেয়েরা ভাবে, বাহিরের ভাবিরা আপনাদের কাছে অনেক প্রিয়, অনেক আপন, তাই না? কিন্তু ঘরের বউ যে আপনার জন্য কত কিছু করতেছে, আপনার সংসারটার জন্য কত কিছু করতেছে, সেটা আপনারা আসলে একবার তাকায়ও দেখতে চান না, বুঝতেও চান না যে আপনার ওয়াইফ আপনার জন্য কি কি করতেছে। ভাই, একটু মেন্টালিটিটা চেঞ্জ করেন, চেঞ্জ করে নিজের বউকে ভালোবাসেন, নিজের বউকে একটু সময় দেন। ওই ঘরে ঢুকে ফেসবুক না দেখে হাতের মোবাইলটা রেখে নিজের বউকে একটু সময় দেন, নিজের বউর সাথে গল্প করেন। পৃথিবীতে সবচেয়ে বড় ফ্রেন্ড কি জানেন? আপনার নিজের ওয়াইফ।
আপনার নিজের ওয়াইফের থেকে পৃথিবীতে বড় ফ্রেন্ড আর কিছু হতে পারে না। আপনি যদি নিজের ওয়াইফকে ফ্রেন্ড বানাতে পারেন, আপনি লাইফে অনেক হ্যাপি হবেন, অনেক সুখী হবেন। তাই নিজের ওয়াইফকে ফ্রেন্ড বানানো শিখেন। ওই বাহিরে আড্ডা দেওয়া, বাহিরে গল্প করা এগুলি বাদ দিয়ে নিজের ওয়াইফকে সময় দেন। নিজের বউকে যদি আপনি ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখেন, যতটুকু না ভালোবাসা দিবেন এর 100 গুণ বেশি ভালোবাসা ফেরত পাবেন। সেটা আপনাকে আমি 100-এ 100% লিখিত দিতে পারি। কারণ মেয়েরা মায়ের জাত, তারা যদি একটু ভালোবাসা পায় তারা 3 গুণ ফিরিয়ে দিতে জানে, সবসময় দিয়ে আসতেছে। আমাদের মা খালাদেরও দেখতেছি, সবাইকে তো দেখতেছি, তাই না? মেয়েরা এমন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।